শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর ফেসবুকে এবং ইউটিউবে আসলাম। আমি বলতে চাচ্ছি যে এই যে কিছুদিন যাবত দেখতেছি ফেসবুকে, ইউটিউবে যে মাননীয় সেনাপ্রধানকে গালিগালাজ করা হচ্ছে। কে গালিগালাজ করতেছে? ওই যে বলছি না লাগানি খসানি, ওই যে ইলিয়াস, ওই যে আরও কয়েকজন আছে যারা দেশটাকে মানে তছনছ করতেছে। মানে এই দেশটা শান্তিতে থাক, মানুষ ভোট দিক, হ্যাঁ, বা এই দেশে নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, এগুলো নষ্ট করার জন্য এই লাগানো খসানো পার্টিগুলি কথা বলতেছে। আচ্ছা, তোমরা যে বলতেছ যে ডক্টর ইউনূস চুরি করে, চোর, তার সাথে যত সব চোর। ইস, এই ব্যক্তিকে যদি চোর বলো তাহলে বাংলাদেশের পৃথিবীতে কোন মানুষ ভালো আছে? হ্যাঁ, যে লোক কোটি কোটি মানুষের উপকার করছে, কোটি কোটি লোকের কর্মসংস্থান করছে, বাসস্থানের ব্যবস্থা করছে, আর সেই লোকরে আপনি একজন ক্ষুদ্র মানুষ হয়ে, হ্যাঁ, এই কথা বললেন। তার সাথে সাথে সেনাবাহিনী প্রধানকে গালিগালাজ করতেছেন যা তা বইলা। আপনি মনে করছেন যে আপনার পাঁচজন এই কথা বলার জন্য দেশটা উল্টে গেছে, তাই না? হ্যাঁ, না, সেই উল্টাইছিল দেশটা। আন্দোলনের সময় তো বলছিলেন 2-3 দিন আগে যে এই মুহূর্তে দরকার সামরিক সরকার, এই মুহূর্তে দরকার সামরিক সরকার। তো এখন আবার সেই সামরিক সরকার কী হলো? সেই সামরিক সরকারই তো বলছিল যে হাসিনা তুমি পলা যাও, তোমার এই দেশে দরকার নেই, মানুষ তোমাকে চায় না। তাই জন্য তো হাসিনা তাকে গালিগালাজ করে রাগারাগি করছে, কিন্তু সে তো তার কথা মানে নাই, শেষ পর্যন্ত তাকে যেতে বাধ্য হয়েছে। আর সেই লোকটা আপনার গালিগালাজ করতেছে, মুখটা সামলে কথা বলা যায় না? আপনারা কী মনে করতেছেন? হ্যাঁ হ্যাঁ ভাই, কী মনে করতেছেন আপনারা নিজেকে? আপনারা কি জানেন? আপনারা তো এই যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধই তো দেখেননি আমরা। ৭১ সালে যে কত লোক ম্যাসাকার হয়ে গেছে, মা বোনের ইজ্জত দিয়েছে, বাড়িঘর ভেঙে চলে দিয়েছে, পোড়া খাইছে, আমরা দাবার খাইছি। আপনি দেখছেন? আমরা তো মিলিটারি দাবার খাইছি, মুক্তিযোদ্ধাও ছিলাম, তো আমরা তো বড় ইয়েও করে নাই, মুক্তিযোদ্ধা ভাতাও নেই। আর আপনি কীভাবে বলেন যে মাননীয় ডক্টর ইউনূস সাহেব চোর, তার সাথেগুলো সব চোর, তারপরে এই ওয়াকারুজ্জামান চোর, সে খারাপ, এই সেই কত কথা বলতেছেন কেন? কি হয়ে গেছেন আপনি? আপনি কি জানেন নবাব সিরাজদৌল্লাহকে যে মীরজাফর করে পতন করা হয়েছিল, শেষ পর্যন্ত কী করছিল? যারা ব্রিটিশের পক্ষে কাজ করছিল মীরজাফর সহ, তাদেরকে কিন্তু আবার আস্তে আস্তে হত্যা করা হয়েছে। তা আপনি যে দলের পক্ষে কথা বলেন না কেন, আপনি তাদের কাছে মীরজাফর হবেন, এটা জানেন? এখনও কখনো ভাবতে পারছেন যে আপনি যারা যে মীরজাফর হয়ে যাবেন, যে কয়জন বলতেছেন এই যে এই সরকারের বিপক্ষে, যে দল আসবে মনে করে যে আপনাকে ভালোভাবে গ্রহণ করবে, ওকে, অবশ্যই মনে রাখবেন আমার কথাটা। কি মনে করতেছেন দুনিয়াটাকে এবং দেশটাকে? হ্যাঁ, নিজে ভালো আছেন দেখেন তো, এবং সেনাবাহিনীর চরিত্র নিয়ে ঘাটাঘাটি করছেন। তা আপনি যে আপনার পরিবারের চরিত্রের ঘটনা নাই, কলেজ ইউনিভার্সিটিতে হচ্ছে না, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তারপরে যে বিভিন্ন ইয়ের মধ্যে হচ্ছে না, প্রতিষ্ঠানের মধ্যে, এগুলো কি? এগুলো পুরুষ নারীকে অকাম করতেছে না? এগুলো প্রকাশ হচ্ছে না? সেগুলো কি? এগুলো পৃথিবী যতদিন আছে এগুলো থাকবে, এগুলো কেন আলোচনা করেন? হ্যাঁ, আর এই যে দেশটা এখন সুন্দর করে সে তার জন্য স্বাধীন হয়ে গেছে বলতে হলে, সেই স্বাধীন করছে। আর স্বাধীনতা কি সেটাই তো বোঝেন না, তাহলে তো এই কথা আপনারা বলতেন না। হ্যাঁ, অতএব এগুলো মুখ সামলে কথা বলেন, বুঝছেন? আপনাদের ট্যাক্স দেওয়া লাগতো তাহলে কথা বলতেন। আপনার দেশকে ভালো চাচ্ছেন না তো, আপনারা চাচ্ছেন যে দেশটা আরও খারাপ হয়ে যাক। হ্যাঁ, একটা বাহিনীর সম্পর্কে ধারণা আছে, এই বাহিনী আবার দেশটা উল্টাপাল্টা করতে পারে, আপনার সে ধারণা আছে। এবং কিছু কিছু পাবলিক রাজনীতিবিদ যারা আছে তাদেরকে কোথায় নিয়ে যাবে তাও তো আপনাদের ধারণা নেই। অতএব এগুলো ছাড়েন, বুঝছেন? মনে করেন যে বড় এক সাংবাদিক হয়েছে, কিসের সাংবাদিক আপনারা? হ্যাঁ, কে permission, who have been permitted to you? হ্যাঁ, ভালো ভালো সাংবাদিক যারা ঠিকই ভালো ভালো জায়গায় আছে, তাদের ঠিকই মানুষ সম্মান করতেছে। আপনার এই কটা কথা বললা মনে করছেন দেশ উল্টে গেছে না? আপনাদের জন্য দেশ উল্টে গেছে না ওনার জন্য দেশ উল্টে? যে লোকটা আপনাদের জন্য চুরি করলো দেশের মানুষ, সেই লোকটাকে চোর বলেন না? হ্যাঁ, খাজনা দেওয়া লাগে না, এই জন্য কথাগুলো বলেন নাকি? কথাগুলো একটু সাবধানে বলেন, বুঝছেন? দেশের জন্য চিন্তা করেন, মানুষের জন্য চিন্তা করেন, খালি নিজের চিন্তা করেন। আপনারা মনে রাখেন, যে কজন সাংবাদিক বাইরে আছেন না, মনে করছেন সাংবাদিক, আপনার দেশে আসলে টিকবেন কিনা বিধাতা জানে। হ্যাঁ, ওটা তো বলার মতো আমার ক্ষমতা নেই। কিন্তু এই দেশের রাজনীতিবিদদের যে চরিত্র, মানে হুঁশ ভাস করেই আসেন, বুঝছেন? এটা মনে রাখেন। যাই হোক, এগুলো আলোচনা করেন না ভাই। আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, হ্যাঁ, দেশের মঙ্গল কামনা করি। এমন একটা কথা বলা যাবে না যে দেশের অস্থিরতা সৃষ্টি হবে, দেশ উল্টাপাল্টা হবে। সকালে ভালো থাকেন, খোদা হাফেজ।